আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে শেয়ার করব চিকেন সিঙ্গারা রেসিপি। তোমরা অনেকেই সিঙ্গারার ভাঁজটা দিতে পারো না, এজন্য হয়তো বাসায় সিঙ্গারাটা তৈরি করে খেতে পারো না। তো আজকে সহজ একটা ভাঁজ দিয়ে তোমাদের সিঙ্গারা তৈরি করে দেখাবো। আর এই ভাঁজটা এতই সহজ যে তোমরা পাঁচ মিনিটে পাঁচটা সিঙ্গারা তৈরি করে নিতে পারবে। তো প্রথমে এখানে আমি দুই কাপ ময়দা নিয়ে নিচ্ছি, তোমরা এখানে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারো। দিয়ে দেব এখন স্বাদ মতো লবণ, আর দিয়ে দেব দুই কাপ ময়দার জন্য দুই টেবিল চামচ পরিমাণ রেগুলার সয়াবিন তেল। এখন এই লবণ আর তেলটাকে আমি ভালোভাবে এই ময়দার সাথে মিশিয়ে নেব। তো এটার সাথে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখন আমি অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। তো আমাদের ডোটা তৈরি করে নেওয়ার পর এটাকে আমরা দশ থেকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তো এখানে আমি সিঙ্গারার জন্য ছোট করে আলু কেটে নিয়েছি, আর নিয়েছি ছোট ছোট করে কিছু চিকেন কেটে। এখন একটা প্যানে তেল বসিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখন এই পেঁয়াজটাকে আমি ভেজে নেব, তবে এটাকে একেবারে ব্রেস্তার মতো ভেজে নেব না, এটাকে হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। তো পেঁয়াজটা কিছুটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পানি। তো এখন একে একে এর মধ্যে সব মশলা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ জিরা গুঁড়ো। এই মশলাটাকে সামান্য একটু নেড়ে দিচ্ছি। তারপরে এর মধ্যে আমি দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো। এখন এর মধ্যে আমি দিয়ে দেব এক চা চামচ পরিমাণ আদা পেস্ট, হাফ চা চামচ পরিমাণ রসুন পেস্ট। এখন এই মশলাটাকে আমরা ভালোভাবে কষিয়ে নেব। তো মশলাটা ভালোভাবে কষানো হলে দিয়ে দিচ্ছি ছোট করে কেটে রাখা আলু ও ছোট করে কেটে রাখা চিকেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন এই চিকেন ও আলুটাকে এই মশলার সাথে আমরা চার থেকে পাঁচ মিনিট ভালোভাবে কষিয়ে নেব। তো এই চিকেন আর আলুটাকে এই মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে আমি দিয়ে দেব এক কাপ পরিমাণ গরম পানি। এই চিকেন ও আলুটা সিদ্ধ হওয়ার জন্য কিন্তু এই এক কাপ পানি যথেষ্ট। এখন এটাকে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটা তুলে এই চিকেন আর আলুটাকে সামান্য নেড়ে দিচ্ছি। তবে এখন আর ঢাকনাটা দেব না, আমাদের এগুলো প্রায় সিদ্ধ হয়ে এসেছে। যেটুকু পানি আছে এইটুকু শুকিয়ে নিতে নিতে সবটুকু সিদ্ধ হয়ে যাবে। তো দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ কুচি। তো আমাদের চিকেন আর আলুটা কিন্তু একেবারে পারফেক্টভাবে হয়ে গিয়েছে। এখন এটাকে নামিয়ে আমরা ঠান্ডা করে নেব।
তো রেস্টে রাখা যে ডোটা ছিল সেই ডোটাকে আমরা কিছুক্ষণ ভালোভাবে একটু মেখে নেব। তো ডোটাকে কিছুক্ষণ ভালোভাবে মেখে নেওয়ার পর এখন এর থেকে আমরা লেচি কেটে নেব, আর এর থেকে লেচি কেটে আমরা রুটি তৈরি করে নেব। বন্ধুরা, আজকে তোমাদের এত সহজভাবে এই সিঙ্গারাটা তৈরি করে দেখাবো যে তোমরা নিজেরাও অবাক হয়ে যাবে। খুব সহজভাবে এই সিঙ্গারাটা কিন্তু তৈরি করে নেওয়া যায়, আর ভাজ করার ঝামেলা ছাড়াই কিন্তু খুব সহজে তৈরি করা যায়। এই ভাজটা দেওয়া যে এত সহজ তোমরা না দেখলে বিশ্বাস করবে না। আর একটা রুটি দিয়ে তোমরা চার থেকে পাঁচটা সিঙ্গারা তৈরি করে নিতে পারবে। আর এই ভাজটা এত সহজ যে পাঁচ মিনিটেই তোমরা পাঁচটা সিঙ্গারা তৈরি করে নিতে পারবে। তো আমাদের রুটিটা তৈরি হয়ে গিয়েছে। এখন এর উপর একটা প্লেট রেখে এর চারপাশের অংশ আমি একটা ছুরি দিয়ে কেটে নেব। এতে রুটিটা একেবারে পারফেক্ট গোল হবে আর আমাদের সিঙ্গারাগুলো সবগুলো এক সমান হবে। আর এই কেটে নেওয়া অংশটা কিন্তু আমরা ফেলে দেব না, এটা দিয়েও আমরা পরবর্তীতে রুটি তৈরি করে নেব। এখন এই রুটিটাকে আমি মাঝ বরাবর চার ভাগে ভাগ করে নিচ্ছি। তোমরা যদি এর থেকেও ছোট সাইজের সিঙ্গারা তৈরি করতে চাও সেক্ষেত্রে এখানে তোমরা আরও ছোট করে এই রুটিটাকে কেটে নিতে পারো। তো এখন এর মাঝখানে আমি এরকম একটু সামান্য দাগ কেটে দিচ্ছি, এটা জাস্ট একটু ডিজাইনের জন্য, অন্য কিছুর জন্য না, তবে তোমরা এটা চাইলে বাদ দিতে পারো। তো এইভাবে কেটে নেওয়ার পরে এখন আমি প্রত্যেকটা পিসের ওপর এইভাবে করে চিকেন ও আলুর পুরটা দিয়ে দেব। আর এখানে চিকেন আলুর পুরটা তোমাদের ইচ্ছে মতো তোমরা ব্যবহার করতে পারো। এখন তোমাদের আমি একটা সিঙ্গারা ভাঁজ করে দেখিয়ে দিচ্ছি। দেখো এটা ভাঁজ করা কত সহজ। দেখো এই রুটিটার একটা পাশ এই দিকে আর আরেকটা পাশ এই দিকে নিয়ে আসলেই কিন্তু একটা সাইড একেবারে সিঙ্গারার মতো কোণ তৈরি হয়ে যাবে। দেখতেই পেয়েছো কত সহজভাবে একটা সিঙ্গারার মতো কোণ তৈরি হয়ে গিয়েছে। তো এটাকে এই কোণটাকে ভালোভাবে লাগিয়ে দিয়ে এই অংশটাকে আমরা এভাবে চেপে চেপে লাগিয়ে দিচ্ছি। আর এখানে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি যেন ভাঁজটা না খুলে যায়। তোমরা চাইলে যখন কোণটা তৈরি করো তখনও কিন্তু এভাবে পানিটা দিয়ে দিতে পারো। তো এই অংশটা এর উপরে দিয়ে দেওয়ার পরে এই যে তৈরি হয়ে গেল আমাদের ঝটপট একটি সিঙ্গারা। তো এইভাবেই কিন্তু সহজেই তোমরা মাত্র পাঁচ মিনিটেই অনেকগুলো সিঙ্গারা তৈরি করে নিতে পারো। তো আমাদের সবগুলো সিঙ্গারা কিন্তু একেবারে তৈরি হয়ে গিয়েছে। এখন এগুলো ভেজে নেব। তো চুলায় আমি তেল গরম দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে এর মধ্যে একটা একটা করে আমি সিঙ্গারা দিয়ে দেব। তবে একসাথে অনেকগুলো সিঙ্গারা না দিয়ে এখানে আমি পাঁচ থেকে ছয়টা সিঙ্গারা একসাথে দিয়ে ভেজে নেব। আর এগুলোকে আমি প্রথমে তেল ভালোভাবে গরম করে চুলার হিট মিডিয়াম টু লো হিটে রেখেই ভেজে নেব, কারণ এতে এই সিঙ্গারাগুলো অনেক বেশি মুচমুচে হবে।
তো সিঙ্গারা এক সাইডটা হয়ে গেলে আমি অন্য সাইডটা উল্টে দিচ্ছি। আর বন্ধুরা, তোমরা কিন্তু দেখে নিলে কত সহজভাবে এই সিঙ্গারাগুলো তৈরি করে নেওয়া যায়। তো এগুলো ভাজা হলে এগুলোকে আমি তুলে নিচ্ছি। তো সব সিঙ্গারাগুলোই আমি ভেজে নিয়েছি, আর দেখে বুঝতে পারছো এই সিঙ্গারাগুলোর কিন্তু একটা ভাজও খুলে যায়নি। কত পারফেক্টভাবে আমাদের সিঙ্গারাগুলো তৈরি হয়ে গেল। আশা করছি এইভাবে তোমরাও খুব সহজভাবে যে কোনো ধরনের সিঙ্গারাই তৈরি করে নিতে পারবে। আর ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবে, আমাকে কমেন্ট করে জানাবে আর বন্ধুদের সাথে শেয়ার করবে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।